সম্প্রতি ফরিদপুরের একটা মন্দিরে অগ্নিসংযোগের অভিযোগে দুইজনকে অত্যন্ত নির্মমভাবে পৈশাচিক কায়দায় হত্যা করা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। এরকম একটা খবর আমরা আজকে সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন নিউজে, বিবিসি সহ বিভিন্ন নিউজ পোর্টালে আমরা দেখলাম। বিষয়টা হচ্ছে, এই যে ঘটনাগুলো, এর আগেও আমরা দেখছি যে এই ধরনের ঘটনা লালমনিরহাটেও একটা মসজিদের ভিতরে মানুষ একজনকে পৈশাচিক কায়দায় হত্যা করা হয়েছে গুজব রটিয়ে। এবং আপনার বাড়িতে নোয়াখালীতে 2016 সালে যখন আপনি একটা মসজিদ নির্মাণ করছিলেন, তখনও কিন্তু এ ধরনের ঘটনাই ঘটছে এবং দুইজন হেযবুত তওহীদের দুইজন সদস্যকে যারা মসজিদ নির্মাণ করতে আসছিল তাদেরকে খ্রিস্টান আখ্যা দিয়ে জবাই করে হত্যা করা হয়েছে।
খ্রিস্টান বলে
তো এই ধরনের ঘটনাগুলো কিন্তু বারবার রিপিট হচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, কোনোটা মসজিদে হচ্ছে, কোনোটা মন্দিরে হচ্ছে। তো এই ঘটনাগুলো আমরা একটা বিষয় দেখলাম যে যেটা আপনার বাড়িতে যেটা হয়েছিল, এই ঘটনায় কোনো বিচার হয় নাই আজ পর্যন্ত, এবং অন্যান্য ঘটনাগুলোরও কিন্তু শেষ পর্যন্ত বিচার প্রক্রিয়া সর্বশেষ অপরাধীরা শাস্তি পর্যন্ত আমরা দেখি নাই শাস্তি পাওয়া। তো এই ঘটনাগুলো আসলে কেন ঘটছে, এই ঘটনাগুলো কি ধরনের ইঙ্গিত দিচ্ছে এবং এই ঘটনাগুলো শেষ পর্যন্ত বিচার হয় না কেন, এ বিষয়ে আপনার মতামত জানতে চাই।
দেখেন, এই বাংলাদেশে কিন্তু এই ব্যাপারটা আপনি যে প্রশ্নটা করলেন, আমিও কিন্তু লক্ষ্য করেছি। আজকে দুই দিন থেকে কিন্তু বিভিন্ন গণমাধ্যমে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপারটা আলোচিত হচ্ছে। আজকে বিবিসিতে এসেছে যে ফরিদপুরে এই একটা মন্দিরে কে বা কাহারা আগুন দিয়েছে। তো সেইটা সন্দেহ করে এই যে ছেলেগুলিকে মারা হলো, এটা কিন্তু দুটা কিন্তু একই মায়ের সন্তান আছে, দুজন সহোদর বলা হয়। মাথা খুব থেতলিয়ে নির্মমভাবে এদেরকে হত্যা করা হয়েছে, হাত পা বেঁধে, খুবই নিষ্ঠুর, মানে নির্মম, একেবারে পৈশাচিক কায়দায়। এত নিষ্ঠুরতা আমি একবার দেখলাম, ছবিটাও দেখেছি, একটা টাইম লাইনে এক ভদ্রলোক তিনি পোস্ট করেছেন। হিন্দুরা করেছে না মুসলমানরা করেছে, এই ধর্মীয় পরিচয় আর কি, সাম্প্রদায়িক পরিচয় কিন্তু এখন পর্যন্ত ডিসক্লোজ করা হয়নি। হয়তো কর্তৃপক্ষ পরিস্থিতি বিবেচনা করে করছেন না, আমি যতটুকু আমার মনে হচ্ছে। যাই হোক, কিন্তু ঘটনাটা কিন্তু একেবারে অগ্রহণযোগ্য। যদি মন্দিরে কেউ অগ্নিসংযোগ করে থেকে থাকে, সেটার জন্য দেশে আইন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, সরকার আছেন, সরকার এসব ব্যাপারে জিরো টলারেন্স, খুব শক্ত অবস্থানে। মন্দিরের উপরে কেউ হামলা করলে বা বাংলাদেশে অন্তত আমি দেখেছি। তো সেখানে এদেরকে, এরা হলো পার্শ্ববর্তী স্কুলে নাকি কাজ করছিল, মানে স্কুল নির্মাণের কাজ করছিল, নির্মাণ শ্রমিক, গরিব মানুষ, এদেরকে এইভাবে পিটিয়ে হত্যা করা হলো। দেখুন, এ ধরনের হত্যাকাণ্ডকে একটা গ্রুপ জায়েজ করার চেষ্টা করে, গণপিটুনি গত শতাব্দীতেও কিন্তু হয়েছে আমেরিকাতে। এই ধরনের মানে যারা নিগ্রো ছিল বা যারা দুর্বল মানুষ ছিল তাদেরকে একটা উসিলা দিয়ে, একটা অপবাদ দিয়ে, একটা তকমা লাগিয়ে হত্যা করা হতো এবং খুব আনন্দ করতো, ছবি তুলতো, অনেকে ফটো তুলতো এই হত্যাকাণ্ডটাকে। এটাকে ইংরেজি ভাষায় আমরা যেটা জানি লিঞ্চিং, লিঞ্চিংয়ের শব্দ কিন্তু আছে। কিন্তু লিঞ্চিং দেখলে আপনি কিন্তু গুগলে সার্চ করলে পাবেন লিঞ্চিং কি। খুব নিষ্ঠুর, নির্মম। এটা কিন্তু ইউরোপেও কিন্তু হইতো এই বর্বরতা। শেষ পর্যন্ত সরকার পর্যায়ক্রমে কঠোর আইনের মাধ্যমে সেটা এখন নিয়ন্ত্রণে এসেছে অনেকটা, তবুও কিন্তু চলছে। তো আমাদের এই বাংলাদেশে এটা লিঞ্চিং তো গণপিটুনি। এই গণপিটুনি আপনি জানেন যে কিছু কয়েক বছর আগে রেনু নামে একটা মেয়েকে ঢাকার খিলগাঁওয়ে তার বাচ্চাকে স্কুলে ভর্তি করানোর জন্য এসেছিলেন তিনি, উনাকে ছেলে ধরা সন্দেহ করে স্কুলের সামনে পিটিয়ে নির্মমভাবে হত্যা করেছে। পদ্মা সেতু হওয়ার আগের ঘটনা। এখানে পদ্মা সেতুতে মানুষের মাথা লাগবে, একটা কে যেন একটা কথা মানে চালু করে দিয়েছে, একটা গুজব রটিয়ে দিয়েছে। তো তখন মানে ছেলে ধরা সন্দেহে প্রায় 10 জন লোক সারা দেশে কিন্তু এভাবে কিন্তু খুন হয়েছে, গণপিটুনিতে নিহত হয়েছে। গণপিটুনি কথাটা অত্যন্ত মর্মান্তিক কথা, কিন্তু ভয়ঙ্কর কথা, এটা চলে না। এই কথাটা উদ্দেশ্যমূলকভাবে চালু করে দেওয়া হয়। আগে জনগণকে একটা হত্যাকাণ্ড ঘটানোর জন্য একটা লেলিয়ে দেওয়া হয়, একটা কথাকে মানে চালু করে দেওয়া হয়, একটা গুজব রটিয়ে দেওয়া হয়। এটা কিন্তু একটা নির্দিষ্ট গোষ্ঠী কিন্তু এই কাজগুলো করে তাদের উদ্দেশ্য হাসিলের জন্য। সেটা সাম্প্রদায়িক গোষ্ঠী হতে পারে, সেটা উগ্রবাদী কোনো রাজনৈতিক গোষ্ঠী হতে পারে, বা কোনো জায়গা জমি সংক্রান্ত বিরোধ এটাকে কাজে লাগানোর জন্য হতে পারে। এমনকি এই যে মসজিদ এবং মন্দির, এই যে হামলা হচ্ছে, মসজিদে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, গির্জা হামলা হচ্ছে, এগুলোও কিন্তু দেখা যাচ্ছে ইন্টারনাল তাদের মধ্যে বিরোধজনিত কারণেও কিন্তু হচ্ছে। মসজিদ কমিটির মধ্যে বিরোধ, মন্দির কমিটির মধ্যে বিরোধ, গির্জা কমিটির মধ্যে বিরোধ, সেগুলোকে আবার কাজে লাগানোর জন্য কিন্তু এই ঘটনাগুলি ঘটে। আপনি জানেন যে আমার বাড়িতে 2016 সালে আমরা একটা মসজিদ বানাচ্ছিলাম। এখন তো সেখানে পাঁচতলা মসজিদ, সেই মসজিদে হাজার হাজার মুসল্লি নামাজ পড়েন। তো মসজিদ নির্মাণকালে 16 সালের ঘটনা, সেখানে হঠাৎ করে একটা গোষ্ঠী যারা বাংলাদেশে উগ্রবাদে রাজনীতি করে, বিশেষ করে ধর্ম নিয়ে রাজনীতি করে, একটা দল, এদের কর্মীরা হুট করে ফেসবুকে প্রচার চালিয়ে দিল কি এখানে গির্জা বানানো হচ্ছে, এরা খ্রিস্টান, এরা গির্জা বানাচ্ছে, এখানে যিশুর মূর্তি পূজা করা হবে, তা কাজে চলো গির্জা ভাঙি, খ্রিস্টান মারো গির্জা ভাঙো। এই মিছিল করে এসে আমার বাড়িতে হামলা চালানো হলো। একেবারে প্রকাশ্য দিবালোকে মসজিদটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, দুইটা মানুষকে জবাই করে হত্যা করা হলো, পেট্রোল দিয়ে তার ডেড বডি জ্বালিয়ে দেওয়া হলো। এটা কিন্তু আজকেও কিন্তু ডেইলি সান পত্রিকা এটা নিয়ে এসেছে। সেই ঘটনার 8 বছর হয়ে গেল, এখন কিন্তু বিচার হয়নি। আপনি বলেছেন যে এটা কিন্তু বিচার হয় না, বিচার হয় না, এর কারণ হচ্ছে ওই যে গণপিটুনি, জনরোষ, এ কথাটাগুলো চালিয়ে দেওয়া হয়। কিন্তু আমার পরিষ্কার কথা হচ্ছে যে গণপিটুনি কথাটা বললে এটা জায়েজ হয়ে যায় না।
কারণ দেশে যদি আইন না থাকতো, আইন শৃঙ্খলা বাহিনী না থাকতো, কর্তৃপক্ষ না থাকতো, তাহলে কিন্তু আপনি বলতে পারতেন, তাও কিন্তু পারে না। একজন ডাকাত, ডাকাত সন্দেহে, ডাকাতি করে নাই, তাকে সন্দেহে তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, কিন্তু তাকে আদালতে সুপর্দ করা উচিত। এখন এগুলি কেন হয় না? জনগণ এটা এই গণপিটুনি কেন দেয়? এটার কতগুলি কারণ আছে। যারা অপরাধ বিজ্ঞানী তারা কিন্তু এগুলি বলছেন যে যদি আইনের প্রতি অনাস্থা না থাকে, যদি আইনের শাসন না থাকে, যদি জনগণ মনে করে পুলিশকে খবর দিলে বরং এটা ভিন্ন খাতে প্রবাহিত হবে, বরং অপরাধীরা পালিয়ে যাবে, অপরাধীরা আশকারা পেয়ে যাবে, এ ধরনের সাইকোলজি থেকেও কিন্তু জনগণ এগুলি করে যে তারা মনে করে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে গেলে কিন্তু বরং সে বেঁচে গেল, তাকে মেরে ফেলে। আর আরও কতগুলি কারণ আছে যে জনগণ দীর্ঘদিন থেকে মানুষের ভেতরে মানে ক্ষোভ, মানে কষ্ট, আক্রোশ, এগুলি কিন্তু মানুষ ফুঁসতে থাকে, জমা করতে থাকে। তো সেগুলি আরেকটা থার্ড পার্টি এগুলি কিন্তু ইনস্টিগেট করতে থাকে, প্ররোচিত করতে থাকে। তখন এরা সুযোগ পেলেই কিন্তু এই ধরনের ন্যাক্কারজনক ঘটনাগুলি ঘটায়। ফরিদপুরে যে ঘটনাটা ঘটেছে এটা সাংঘাতিক পৈশাচিক ঘটনা, অমানবিক, বেআইনি নিঃসন্দেহে। আমি বলবো যদি হিন্দুরা কেউ করে থাকে, মুসলমানরা কেউ করে থাকে, হিন্দুদের মন্দিরে যদি আগুন দিয়ে থাকে, সেটা যেমন বেআইনি, অত্যন্ত মানে নিন্দনীয়, সেটারও তদন্ত করে বিচার হওয়া দরকার কারা আগুন দিয়েছে। আর এই যে শ্রমিক, এই লোকগুলিকে নির্মমভাবে পিটিয়ে এইভাবে মাথা থেতলে রক্তাক্ত করে পৈশাচিক কায়দায় হত্যা করা হলো, এই হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় আনা উচিত, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। অন্তত সরকারের এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে আমি বলবো, আহ্বান করব যে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন যেন এইভাবে আর আইন হাতে তুলে নিয়ে যারা অপরাধ করেনি অথবা অপরাধীকেও এভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করতে যেন না পারে। এটা কোনো সভ্য সমাজের লক্ষণ নয়, এটা কোনো আইন মান্যকারী সমাজের কোনো লক্ষণ নয়, এটা অসভ্য বর্বর জঙ্গলি সমাজের একটা লক্ষণ। তা আমরা আশা করব সেটা যেন না হয়। ফরিদপুরে যে ঘটনাটা বললেন, এটা বাংলাদেশের একটা ট্র্যাডিশন, অতীতে বহু হয়েছে। আমি যে কয়েকটি ঘটনা বললাম এটা অত্যন্ত মানে ভয়ঙ্কর এবং খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক। আমি সাধারণ মানুষদেরকে আহ্বান করব গুজবের ব্যাপারে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এজন্যই পরিষ্কার বলেছেন, গুজব পবিত্র কোরআন একদম পরিষ্কার, যারা মানে নগরে গুজব রটনা করিয়া বেড়ায়, এটা মানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার ব্যাপারে যখন একটা গুজব রটনা করেছিল, তখন কিন্তু এক মাস পরে তদন্ত করার পর কয়েকজনকে শাস্তি দেওয়া হয়েছে। একদম রাসূলুল্লাহর একেবারে সাহাবীদের দুইজন ছিলেন, শাস্তি দেওয়া হয়েছে এবং অন্যদের ব্যাপারে কঠোর মানে নির্দেশ দেওয়া হয়েছে।
তো আল্লাহ তাআলা কোরআনে একটা কথা বলেছেন যে লানাত আল্লাহ আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ লানত। এটা কিন্তু ভয়ঙ্কর। সেজন্য গুজব হুজুগ যেন সমাজে বিস্তার না হয়, এটা কোরআনের নিষেধ। কোনো মুসলমান, কোনো মোমেন, আল্লাহ বিশ্বাসী, নবীর উম্মত কখনো গুজবে মানুষের ক্ষতি করতে পারে না, এ ধরনের গণপিটুনির নামে বেআইনি কার্যক্রম করতে পারে না। তো এই ফরিদপুরের এই ঘটনা আমি মনে করি বাংলাদেশের হাজারো গুজবের মধ্যে একটা। এই গুজবের বলি হয়ে গেল দুটা লোক। এই ব্যাপারে তদন্ত হওয়া দরকার এবং শাস্তি হওয়া দরকার, অপরাধীদেরকে বিচারের আওতা আনা দরকার, আমি মনে করি।